আপনি কখনো লক্ষ্য করেছেন যে কিছু মানুষ খুব কম কথা বলে, কিন্তু যখন বলে তখন সবাই শোনে? লোক তার সব কথা মন দিয়ে শোনে, তার সঙ্গে তর্ক করার ক্ষমতা খুব কম মানুষই রাখে। আর সব থেকে বড় কথা, তার কথাকে কেউ তুচ্ছ তাচ্ছিল্য করে না। কিন্তু প্রশ্ন হলো, কম কথা বলা মানুষ কি করে এত শক্তিশালী হয়? তাদের মধ্যে এমন কি থাকে যা অন্যের থেকে তাদেরকে আলাদা করে? আজকের এই ভিডিওতে আপনি জানবেন কিছু গভীর সত্য যা আপনাকে ভেতর থেকে এতটাই শক্তিশালী করে দেবে যে লোক আপনাকে নিজে থেকেই সম্মান করবে। আর মনে রাখবেন, এই কথাগুলো শুধু মোটিভেশন নয়, এটা পিওর সাইকোলজি। প্রথমত, কম কথা বলা মানুষের সবথেকে বড় শক্তি। কম কথা বলা মানুষ পর্যবেক্ষণ বেশি করে। যে ব্যক্তি বেশি কথা বলে সে বেশি ভাবতে পারে না, কিন্তু যে ব্যক্তি কম বলে সে প্রতিটা ছোট ছোট জিনিস লক্ষ্য করে। সে মানুষের মুখ দেখে, হাবভাব থেকে, তার বডি ল্যাঙ্গুয়েজ দেখে বুঝে যায়। আর এই অনুমানের ক্ষমতায় অন্যের থেকে তাকে আলাদা করে। সত্যি হলো, এই দুনিয়ায় সেই জেতে যে বেশি বলে না, বদলে বেশি বোঝে। এটাই কারণ কম কথা বলা মানুষ সহজে বোকা বনে না। আচ্ছা, বলতে পারবেন কম কথা বলা মানুষ না ইমোশনাল কন্ট্রোল করা মানুষ সব থেকে বেশি শক্তিমান হয়? সেই ব্যক্তি যে নিজের ইমোশনসকে কন্ট্রোল করতে পারে। আর কম কথা বলা মানুষ এই বিদ্যারই মাস্টার হয়। যখন কেউ ওদেরকে ইনসাল্ট করে, সে সঙ্গে সঙ্গে তার রিয়াকশান দেখায় না। যখন কেউ তাকে উস্কায়, সে সঙ্গে সঙ্গে উত্তর দেয় না, কারণ সে জানে রিয়াকশান দুর্বল লোক দেয়, রেসপন্স শক্তিধর দেয়। আর এই ইমোশনাল কন্ট্রোল ওদের মেন্টালি পাওয়ারফুল বানিয়ে দেয়, ওদের কথার গুরুত্বও বেড়ে যায়। একটা ছোট উদাহরণ দিই। একজন মানুষ যদি সবসময় বকবক করতেই থাকে, তখন চারপাশের মানুষ তার কথাকে গুরুত্ব দেয় না। কিন্তু যদি কোনো ব্যক্তি খুব কম বলে, কিন্তু যখন সে বলে, আশপাশের মানুষ অটোমেটিক্যালি তার কথাটা শোনে, কারণ দুর্লভ জিনিসের গুরুত্ব সবসময়ই করা হয়। কম কথা বলা মানুষ জানে তার বলা কথার ক্ষমতা, সেই জন্যই ওনার একটা বলা কথা যা অন্যের পুরো বক্তব্যের থেকেও গভীর ছাপ ফেলে। তারা নিজের শক্তি ক্ষয়ও রোধ করে।
বেশি বলা শুধু শব্দ ক্ষয় করে না, এমনকি নিজের মানসিক শক্তিরও ক্ষয় করে। কম কথা বলা লোকজন নিজের এনার্জি বেকার কথাবার্তায় নষ্ট করে না। তারা পরচর্চা এড়িয়ে চলে, অযথা তর্ক বিতর্কে জড়ায় না। আর এই কারণেই ওদের কাছে ফোকাস করার শক্তি বেশি। এই কারণে বেশিরভাগ সাকসেসফুল মানুষজন কম কথা বলা ব্যক্তিই হয়। চারপাশের মানুষজন তাকে ভয়ও পায়, সম্মানও করে। একটা ইন্টারেস্টিং সাইকোলজি হলো, যে ব্যক্তিকে মানুষ বুঝতে পারে না তাকে লোকজন একটু হলেও ভয় পায়। কম কথা বলা মানুষজন নিজের পার্সোনালিটিকে একটা রহস্য বানিয়ে ফেলে। লোক ভাবতেই থাকে যে এ কি ভাবছে, এর পরের পদক্ষেপ কি হবে। আর এই রহস্যই তাকে শক্তিমান বানিয়ে ফেলে। কারণ দুনিয়ায় প্রেডিক্টেবল মানুষজন দুর্বল হয় আর আনপ্রেডিক্টেবল লোক শক্তিমান হয়। দ্বিতীয়ত, কম কথা বলা লোকের গোপন সাইকোলজি হলো ওরা কম কথা বলে কারণ ওরা নিজেকে সিকিওর মানে সুরক্ষিত মনে করে। আর বেশি কথা বলা মানুষ নিজেকে প্রমাণ করার চেষ্টা করে, কিন্তু কম কথা বলা মানুষ নিজেকে প্রমাণ করার প্রয়োজন মনে করে না, কারণ ওরা মানে আসল গুরুত্ব কাজ করে দেখাতে হবে, শব্দ দিয়ে নয়। আর এই কনফিডেন্স ওদের ভেতর থেকে শক্তিমান বানিয়ে তোলে। ওরা অন্যকে বলতে দেয়। একটা খুব বড় কমিউনিকেশন স্কিল জানে তারা। ওরা নিজে কম বলে কিন্তু অপরকে বেশি বলার সুযোগ করে দেয়। আর এই থেকে ওরা জানতে পারে অন্যের সিক্রেটস, অন্যের দুর্বলতা, অন্যের ভাবনা চিন্তা। আর এই ইনফরমেশন ওদের সোশ্যাল পাওয়ার বাড়িয়ে দেয়। একটা কড়া সত্য কথা হলো, দুনিয়া লাউড পার্সন, উচ্চকণ্ঠ ব্যক্তিকে সিরিয়াসলি নেয় না, কিন্তু যে শান্ত থাকে তার উপস্থিতি শক্তি বয়ে নিয়ে আসে। মনে রাখবেন, সাইলেন্স কোনো দুর্বলতা নয়, সাইলেন্স আলটিমেট চূড়ান্ত ক্ষমতা ধরে। এখন প্রশ্ন হলো, আপনি কেমন করে হবেন শক্তিশালী? স্টেপ 1 হলো, বলার আগে ভাবুন, প্রতিটা কথা বলার দরকার নেই। স্টেপ 2, বেশি করে শুনুন। Listening equals to real power. Step 3, অযথা তর্ক বিতর্ক এড়িয়ে চলুন, এনার্জি বাঁচান। স্টেপ 4, ইমোশনস কন্ট্রোল করুন, ইমিডিয়েট রিয়াকশনস বন্ধ করুন। স্টেপ 5, কথা কম, কাজ বেশি। এটাই শেষ অবধি আপনাকে সম্মান এনে দেবে। যদি আপনি সত্যি করে চান কি মানুষজন আপনাকে হালকাভাবে নেওয়া বন্ধ করুক, তো আজ থেকে এই নিয়ম মনে রাখবেন। কম বলুন, বেশি পর্যবেক্ষণ করুন আর নিজেকে প্রস্তুত করুন, উন্নতির পথে এগিয়ে চলুন। কারণ যখন মানুষ কথা বলা কম করে দেয়, তখন তার ব্যক্তিত্ব কথা বলতে শুরু করে দেয়।